রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওহে আমার সাহাবী, তোমাদের বুঝি সওয়াবের দরকার আছে, আমার বুঝি সওয়াবের দরকার নাই? শুধু তোমাদেরই সওয়াবের দরকার আছে, আমার বুঝি সওয়াবের দরকার নাই, আমার বুঝি শরীরে শক্তি নাই? দাও, আমি নিজেই এই উটের বাহন টেনে নিয়ে যাব। এটা আমার নবী, আমার নেতা। আর তুমি নেতা, তুমি যুবক যায় স্লোগান দেয় অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, যদিও দর্শনের সেঞ্চুরি করে। আমি আমার নেতা মুহাম্মাদের কথা বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধুমাত্র দুপুরের খাবারটা বাইরে থেকে আনবো, এর জন্য ব্যয় হয়েছে 28,05,000 টাকা। এটা ওই প্রথম আলোর রিপোর্ট। ইসলামের বিরুদ্ধে না লেখলে যাদের পেটের ভাত হজম হয় না, সেই প্রথম আলো আর প্রথম কালো যাবতীয় অন্ধকার এই পেপারের মধ্যে ওরা বলছে, আমরা বলি নাই। সকল অশান্তি, অনিয়ম, দুর্দশা, দুঃখ, গ্লানি যা কিছুই আছে, এগুলার একমাত্র কারণ শরীয়তের, কোরআনের আইনের অভাব, শরীয়তের অনুপস্থিতি। মুসলিম ছাড়া আমাদের কোনো পরিচয় নাই, শরীয়ত ছাড়া আমাদের কোনো সমাধান নাই। আপনি গণতন্ত্রতে সমাধান খোঁজেন, লাভ হবে না। আপনি সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষতাবাদে সমাধান খোঁজেন, লাভ হবে না। আপনি সমাজতন্ত্রতে সমাধান খোঁজেন, লাভ হবে না। আপনি নারীবাদে সমাধান খোঁজেন, লাভ হবে না। আপনি জাতীয়তাবাদে সমাধান খোঁজেন, লাভ হবে না। সমাধান একমাত্র রাসূলের তরিকায়। আমাদের হৃদয়ের বদ্ধমূল আকীদা এবং দৃঢ় বিশ্বাস হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার বাইরে পৃথিবীতে এর উত্তম অথবা এর সমপর্যায়ের কোনো তরিকা আছে এটা বিশ্বাস করলে তার ঈমান নাই। এই জন্য যা কিছু করতে হবে রাসূলের তরিকায় করতে হবে। ইসলামী হুকুমাত প্রতিষ্ঠা করতে হবে রাসূলের তরিকায় করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তরিকায় করেছেন সেই তরিকায় করতে হবে। সম্মানিত হাজিরিন, দু একটা উদাহরণ দিয়ে আমি আলোচনা শেষ করব। আমাদের ঢাকা দক্ষিণ সিটির যে মেয়র ছিলেন, 51 মাস উনি দায়িত্বে ছিলেন। ওনার নাম আমি নিচ্ছি না, নাম নেওয়াটা মুখ্য নয়, দলের নামও নিচ্ছি না। তো 51 মাসে উনি বাড়ি থেকে দুপুরের খাবারটা বাড়ি থেকে নিয়ে আসতেন, বাড়ি থেকে নিয়ে এসে খাইতেন। এই জন্য সিটি কর্পোরেশন থেকে তাকে পার্মানেন্টলি একটা গাড়ি দেওয়া হয়েছিল শুধুমাত্র দুপুরের খাবার আনার জন্য। এই 51 মাসে দুপুরের খাবার আনার জন্য কত টাকা ব্যয় হয়েছে আপনারা কি জানেন? জানেন না। এই 51 মাসে দুপুরের খাবার আনার জন্য ব্যয় হয়েছে 28,05,000 টাকা। শুধুমাত্র দুপুরের খাবারটা বাইরে থেকে আনবো, এর জন্য ব্যয় হয়েছে 28,05,000 টাকা। এটা ওই প্রথম আলোর রিপোর্ট। ইসলামের বিরুদ্ধে না লেখলে যাদের পেটের ভাত হজম হয় না, সেই প্রথম আলো আর প্রথম কালো যাবতীয় অন্ধকার এই পেপারের মধ্যে ওরা বলছে, আমরা বলি নাই। এখন আসেন ইসলাম এই ব্যাপারে কি উদাহরণ দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে যাচ্ছেন। আপনারা জানেন বদরের যুদ্ধে সাহাবীদের সংখ্যা কম ছিল, কাফেরদের সংখ্যা বেশি ছিল। মাত্র 8টা তলোয়ার নিয়ে, মাত্র 8টা তলোয়ার নিয়ে তারা 1000 সৈনিক, যাদের প্রত্যেকের বাহন আছে, প্রত্যেকের তরবারি আছে, প্রত্যেকের অস্ত্র আছে, তাদের বিরুদ্ধে লড়ার জন্য মাত্র 8টা তলোয়ার নিয়ে রওনা হয়েছেন। আর আমরা কল্পনা করি বেশিরভাগ লোক না হলে কি ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হবে? মানুষের ভোট না হলে কি ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হবে? বাহনের অভাব ছিল, প্রতি তিনজনের জন্য একটি বাহন শেয়ার করে ভাগাভাগি করে চলতেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আলী এবং লুবাবা এই তিনজনে মিলা এক বাহন। তিনজনে একসাথে বাহনে ওঠা যায় না, দুইজন বাহনে ওঠে, একজন টেনে নিয়ে যায়। এভাবে বাই রোটেশন করতে করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের টেনে নিয়ে যাওয়ার পালা আসছে। অর্থাৎ এইবার বাহনের উপর আলী এবং লুবাবা। এর আগে আলী এবং লুবাবা টেনে নিয়েছেন, রাসূল পৃষ্ঠে থেকেছেন। এখন আলী এবং লুবাবা বাহনের পৃষ্ঠে চড়বেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টেনে নিয়ে যাবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটাও কি সম্ভব? সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব আপনি, আমাদের নেতা আপনি, আমিরুল মুমিনিন আপনি, আমরা বাহনের উপর বৈশা যাব, আর ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বাহনটাই নিয়ে যাবেন, আমরা জীবিত থাকতে এটা হতে পারে? এটা কখনোই হতে পারে না। এবার দেখেন মুসলমানদের রাষ্ট্রপ্রধান কি জবাব দেয়। রাসূল তখন রাষ্ট্রপ্রধান কি জবাব দেয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওহে আমার সাহাবী, তোমাদের বুঝি সওয়াবের দরকার আছে, আমার বুঝি সওয়াবের দরকার নাই? শুধু তোমাদেরই সওয়াবের দরকার আছে, আমার বুঝি সওয়াবের দরকার নাই? আমার বুঝি শরীরে শক্তি নাই? দাও, আমি নিজেই এই উটের বাহন টেনে নিয়ে যাব। আলোচনা বোঝেন না এখন? এটা ইসলামের রাষ্ট্রপ্রধান, এটা আমার নবী, আমার নেতা। আর তুমি নেতা, তুমি যুবক যায় স্লোগান দেয় অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, যদিও দর্শনের সেঞ্চুরি করে। আমি আমার নেতা মুহাম্মাদের কথা বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকটা উদাহরণ দিই। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শামে যাচ্ছেন চুক্তি করার জন্য, যুদ্ধ বিরতি করার জন্য। এর আগে যুদ্ধ হয়েছে, তো তিনি কোনো BMW নিয়ে যায় নাই, কুচকাওয়াজ নিয়ে যায় নাই, আগে পরে 50টা সৈন্য নিয়ে যায় নাই, শুধুমাত্র তিনি এবং তার গোলাম। এই সময়ও একসাথে দুইজন বাহনে ওঠা যায় না, একজন বাহনে উঠতে হয় আর একজন টেনে নিয়ে যেতে হয়। যাইতে যাইতে যখন শামে পৌঁছাইলেন তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর টেনে নেওয়ার পালা এবং তার গোলাম আসেন উটের পৃষ্ঠে, বাহনের পৃষ্ঠে। এই দৃশ্য দেখে শামের লোকজন অবাক হয়ে গেল যে এটাই বুঝি ইসলাম। তাহলে আপনারা কোন জীবন ব্যবস্থা চান? যেই জীবন ব্যবস্থায় শুধুমাত্র দুপুরের খাবার আনার জন্য ব্যয় হয় 28,05,000 টাকা, নাকি ওই জীবন ব্যবস্থা যেই জীবন ব্যবস্থায় রাষ্ট্রপ্রধান একজন প্রজাকে বাহনে চড়াইয়া টাইনা নিয়ে যায়? এই সিদ্ধান্ত আজকে আপনাকে নিতে হবে সম্মানিত হাজিরিন।